আমরা নার্ভকেই বুঝি। যেখানে ব্যথা সেখানেই নার্ভ জড়িত, হয় মাংস জড়িত, মাংস আঘাত পাইলো তো মাংসের গায়ে নার্ভ আছে, নার্ভ অনুভূতিটা নিয়ে ব্রেনে চলে গেল। অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা, অ্যাপেন্ডিসাইটিস পচে গলে নষ্ট হচ্ছে জীবাণু দ্বারা, নার্ভ ওই খবর নিয়ে গেল ব্রেনে, তখন আমরা ব্যথা অনুভব করি। পায়ে একটা কাটা ফুটলো, পায়ে ব্যথা, পা আমরা টেনে কি উপরে তুলি না? কাটা বিঁধার সময় উপরে তুলে ফেলি। প্রথমে কাটা বিঁধলো, একটা সেন্সরি নার্ভ গেল ব্রেনে, ব্রেন থেকে মোটর নার্ভ নামলো আবার পায়ের মাংসে, পাটাকে তখন আমরা সরাইয়ে ফেললাম। এইভাবে ব্যথা একটা সাইকেলের মতো কাজ করে, মাংস এবং নার্ভ, মিউকাস মেমব্রেন, যেখানেই আঘাত লাগে সেখানেই ব্যথা করে ওঠে, তার মানে নার্ভ জড়িত। এই নার্ভ ভালো থাকে ব্যায়ামে, এক্সারসাইজ অ্যাক্টিভিটিতে। এক্সারসাইজ যেখানে নাই সেখানে ভালো স্বাস্থ্য থাকতেই পারে না। মিলিটারিদের কি শেখানো হয়? ট্রেনিং, কঠিন কঠিন পরিশ্রমের কাজ শেখানো হয়, তাই না? ফিজিক্যাল এক্সারসাইজ, ওইগুলো ছাড়া একজন আর্মি ফিট থাকবে না। ওদের খাবার দাবার এত নিয়ন্ত্রিত, এত পরিশ্রম আর খাওয়া মাত্র অল্প। খাবার টেবিলে অনেক বিরিয়ানি, মাছ, মাংস দিয়ে ভরা, সবাইকে বলা হলো স্টার্ট ইটিং, খাবার আরম্ভ করো। খাইতেছে, বললো যে ফর ফাইভ মিনিটস, পাঁচ মিনিটে যে যতটুকু পারো খেয়ে নাও। কতটুকু খাওয়া যাবে পাঁচ মিনিটে? হ্যাঁ, আধা পেটা হবে না। রসুলের সুন্নত কি? পাকস্থলীর তিন ভাগের এক ভাগ। ওই আর্মিরা ওইটাই ফলো করে যে পাঁচ মিনিটে অন্তত তিন ভাগের এক ভাগ পূরণ হবে। খাওয়া নিয়ন্ত্রিত। ওই সাকিব আল হাসানরা ক্রিকেট খেলে না, বলে যে বিরিয়ানি এত পছন্দের কিন্তু খাওয়া নিষেধ। কেন? খাইলে ওজন বাড়বে, দুর্বলতা আসবে, চর্বি জমবে, খাওয়া যাবে না যতই টাকা থাক। বাংলাদেশের সেরা ধনীদের একজন ওই ক্রিকেটার, হুম, সাকিব, অনেক টাকা পয়সা, কিন্তু খাওয়া যাবে না, ইচ্ছে মতো খাওয়া যাবে না। তার মানে খাবার নিয়ন্ত্রিত করতে হবে। আচ্ছা, কোনটা? Back pain, back pain, neck pain এ কিছুই না, অন্যান্য জায়গার যে ব্যথা এটাও একই ব্যথা, মাংসপেশির ব্যথা, নার্ভের ব্যথা। ম্যাসেজ, ম্যাসেজ করা, নার্ভটাকে নাড়াচাড়া দেওয়া, মাংসগুলোকে রক্ত চলাচল বাড়ানো। ম্যাসেজ হলো ফিজিওথেরাপি। ফিজিওথেরাপির আবার অনেক ধরনের ভাগ আছে, ব্যায়াম করা, নাড়া দেওয়া, হট ওয়াটার ব্যাগ ধরা, কাপড় গরম করে সেক দেওয়া, রসুন সর্ষের তেল গরম করে ডলানো, এইভাবেই ব্যথা কমাইতে হয়। শরীর ব্যথা কোনো ব্যথাই নয়।
শরীর ব্যথা একা একাই এক সময় কমে আসে। আঘাত পাইছেন, ব্যথা, সাথে সাথে ট্যাবলেট খাওয়ার দরকার নাই, একদিন দুই দিন পরেই ব্যথা একা একাই চলে যাবে। আপনাকে একটু সহ্য করে নিতে হবে। সহ্য করে নিলে আপনার কিডনিটা ভালো থাকবে, পাকস্থলীটা ভালো থাকবে, লিভার ভালো থাকবে। ব্যথার ওষুধ খাবেন না। তাহলে রোগী আসলো ব্যথা পায়ে, আপনি ওষুধ দিবেন না? দিবেন, এমন ওষুধ দিবেন যেটা ওর ক্ষতি না করে। ভিটামিন লিখে দিবেন, রোগী বুঝবে না, রোগী ভাবলো আমার তো ওষুধ দিছে। হ্যাঁ, ভিটামিন লিখে দিবেন। ব্যথার ওষুধ দেওয়ার আগে হাজারবার চিন্তা করতে হবে।
কিন্তু স্যার তবে কাজকর্ম
Vitamin B complex, vitamin C,
ধীরে ধীরে কাজকর্ম ওষুধ দিচ্ছে, সারে নাই, অন্য দোকান থেকে নিয়ে আসে।
তা সারবে। ওই যে সাইকোলজিক্যালি, সাইকোলজিক্যালি অনেক প্রভাব আছে। এক বউকে স্বামী খুব রাগারাগি করে, মারধর করে, গালিগালাজ করে, একটু ভুল ত্রুটি হইলে একেবারে যাচ্ছে তাই। এখন বউ গেছে এক কবিরাজের কাছে যে আমারে ওষুধ দেন তো, আমার স্বামী আমারে খালি মারে। তখন কবিরাজ করছে কি, বলে যে এই যে একটা বড়ি বানাই দিলাম, স্বামী যতক্ষণ বাসায় থাক থাকবে এই বড়িটা তোমার মুখে নিয়ে রাখবা, মুখে নিয়ে রাখলে পরে এইটা রক্তের সাথে মিশে কাজ করবে, তোমার প্রতি স্বামীর মহব্বত বাড়বে, আর রাগারাগি করবে না। এখন বলছে যে সাত দিন পরে আবার আসবা, আবার ডোজ বাড়াইয়া কমায় দিব। তখন সাত দিন পরে গেছে কবিরাজকে জানাইতে। কবিরাজ বলছে কি অবস্থা, এখন কি মারধর করে? বলে না, এই সাত দিনে আমার একবারও মারে নাই, গালিও দেয় নাই। বলে কি এমন চমৎকার ওষুধ দিলেন যে আমার স্বামী সাত দিনের মধ্যে একবারও আমার সাথে রাগারাগি করলো না। বলে আমি তো তোমার তো কোনো ওষুধ দেই নাই, ওটা হলো একটা বড়ি বানাই দিছি ফল টল দিয়ে, তোমার মুখে আটকায় রাখছি যাতে কথা বলতে না পারো। সাত দিন স্বামীর সাথে কোনো কথা হয় নাই, আর বোর কথাতেই তো স্বামী রেগে যায়, বুঝলেন নাই? বোর যে চাচাছোলা কথা আর আবদার, বলছে সাত দিন কথা বলা বন্ধ করার জন্যই মুখের মধ্যে ওইটা রাখতে। তাহলে এটা কোনো ওষুধ না, এটা কি ওষুধ? এটা রক্তে মিশছে, এটা টেকনিক্যালি ওকে চিকিৎসা দিচ্ছে, কিন্তু কোনো ক্ষতি না করে। তো এক লোকের অসুখ, হাসপাতালে ভর্তি। তো ডাক্তার বলল এই ওষুধটা আপনি খাবেন। বউকে বলল, বললো আমার ওষুধ দিচ্ছেন কেন, অসুখ তো আমার স্বামীর, স্বামীর এসে ওষুধ দেবে। বলে যে না, এটা খাইলে আপনি ঘুম পারবেন, তাহলে আপনার স্বামী ভালো থাকবে। ব্যাপারটা বুঝলেন? মানে বউ যদি ঘুম পারে তাহলে স্বামীর আর কোনো সমস্যা নাই, বউ যদি বক বক করে জায়গা থাকে তাহলে স্বামীর ঘুম হবে না। এই জন্য ডাক্তার বউরে আগে ওষুধ খাওয়াই নিল যে তুমি ঘুম পারো, তাহলে তোমার স্বামী নিরাপদে থাকবে। আর কোনটা আছে? নেক পেইন, ব্যাক পেইন একই ব্যাপার, ম্যাসেজ, ফিজিওথেরাপি।